আরজিকর কাণ্ডের প্রতিবাদে আন্দোলনে সামিল হয়েছে জুনিয়র চিকিৎসকরা। ডাক দেওয়া হয়েছে কর্মবিরতির। যদিও সাধারণ মানুষকে চিকিৎসা পরিষেবা প্রদানে রাজ্যের বিভিন্ন হাসপাতালগুলিতে জুনিয়র চিকিৎসকদের তরফে চালু হয়েছে অভয়া ক্লিনিক। বৃহস্পতিবার উত্তর দিনাজপুর জেলার চাকুলিয়ায় জুনিয়র চিকিৎসকদের উদ্যোগে অভয়া ক্লিনিকের মাধ্যমে চিকিৎসা পরিষেবা প্রদান করা হয়। এদিন চাকুলিয়া ব্লক স্বাস্থ্যকেন্দ্র চত্বরে চিকিৎসা পরিষেবা দিলেন রায়গঞ্জ মেডিকেল কলেজের জুনিয়র চিকিৎসকরা। বিভিন্ন বিভাগের বিশেষজ্ঞ বেশ কয়েকজন জুনিয়র চিকিৎসক উপস্থিত গ্রামবাসীদের চিকিৎসা পরিষেবা দেওয়ার পাশাপাশি প্রয়োজনীয় ওষুধপত্র তুলে দেন। আরজিকর কাণ্ডের সুবিচার ও বিক্ষোভকারী জুনিয়র চিকিৎসকদের দাবি সম্পর্কে ব্যানার মাধ্যমে অবহিত করা হয় এলাকাবাসীদের।
এখন শুধু এখানে ব্যথা হচ্ছে তো?
ঘা নেই তো? পায়ে ঘা নেই তো?
কিছু নাই।
সেট্রিজিন এখানে নেই। মিউপিরোসিন আছে তোদের কাছে? আর ডাব্বা আছে মিউপিরোসিনের?
আচ্ছা, এই তো।
ওইটা বাইরে থেকে নিতে হবে। বাকি এখানে এসো। ফিরোজাকে ওইখানে দিয়ে একজন এইদিকে চলে।
আর এই যে বায়োলোটিন নাকি লেগেছে, ওটা আছে? নেই।
বছরে একবার করে খাইয়ে যাবেন।
আব্দুর রহিম।
এই যে এসছেন কোথায়?
চাকুলিয়া হসপিটাল আসছি।
কি কি?
অভয়া ক্লিনিক। আজকে দেখলাম যে রায়গঞ্জ থেকে, Raiganj medical college and hospital থেকে ডাক্তার এসছেন এবং ওনারা বিনামূল্যে চিকিৎসা করছেন এবং ওষুধও দিচ্ছেন বাইরে।
কি নাম আছে?
অভয়া ক্লিনিক।
তারপর?
হ্যাঁ, এখন এখানে দেখছি প্রেসক্রিপশানে যারা ওই ডাক্তারগুলো আসছেন, ওনারা কিন্তু জুনিয়র ডাক্তার মেডিকেল কলেজের, এবং এই প্রেসক্রিপশানে লিখছেন যে justice for RG Kar medical college. RG Kar medical college কলকাতায় যে একটা জঘন্য মানে রেপ করে যাকে হত্যা করা হয়েছে, যেটার প্রতিবাদে আমার সারা পশ্চিমবঙ্গ এবং ভারত সবাই কিন্তু তার প্রতিবাদ করছেন যেন এই ধরনের জঘন্য ঘটনা যেন আর দ্বিতীয়বার না ঘটে এবং যিনি এই ঘটনা ঘটিয়েছেন, যিনি এই ঘটনার সাথে জড়িত, তাকে যেন ফাঁসির শাস্তি দেওয়া হোক। এটা নিয়ে জুনিয়র ডাক্তারগণ এবং সাধারণ পাবলিক সবাই কিন্তু এই জাস্টিস চাইছেন সরকারের কাছ থেকে। এবং আজকে যে জুনিয়র ডাক্তারগুলো এখানে এসছেন এবং পরিষেবা দিচ্ছেন, খুব ভালো লাগছে এবং ওনাদেরকে ধন্যবাদ জানাই, কারণ ওনারাই আন্দোলনে আছেন শুরু থেকে এখন পর্যন্ত এবং ওনারা ফ্রি চিকিৎসাও দিচ্ছেন সাধারণ জনগণকে। তার জন্য আমরা খুবই আনন্দিত এবং আমাদের পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ জানাই।
আচ্ছা, আজকে আমরা চাকুলিয়া হাসপাতাল চত্বরে এসেছিলাম আমাদের অভয়া ক্লিনিক করার জন্য। আপনারা জানেন যে আজকে 41 দিন অতিবাহিত হয়েছে আমাদের বোন অভয়া আরজি করে নির্মমভাবে তাকে রেপ করে মার্ডার করা হয়েছে। এখনও সে সুবিচার পায়নি। তার উপর আমরা সরকারকে যতবার বলছি যে আমাদের কিছু যে 5 দফা দাবি ছিল সেটাকে পূরণ করার জন্য, তারা একদিকে মাথা নাড়াচ্ছে, হ্যাঁ ঠিক আছে আমরা পূরণ করছি, কিন্তু আখেরে দেখা যাচ্ছে সেটা মানে পরিপূরণ কিছুই হচ্ছে না। তো তার জন্য আমাদের একটা তো প্রতিবাদ চলছেই। কলকাতার দিকে যেরকম সবাই মিলে ধর্ণা মঞ্চে বসে আছে, আমরা তো সেখানে পৌঁছাতে পারছি না। তাই আমরা আমাদের মতো করে বিভিন্ন রায়গঞ্জ এবং তার আশেপাশের বিভিন্ন গ্রামে পৌঁছে যাচ্ছি, যেখানে আমরা এই অভয় ক্লিনিক করে আমাদের প্রতিবাদ জানাচ্ছি। সাথে গিয়ে আমাদের বোন যাতে, বোনের স্মৃতির উদ্দেশ্যে সে যাতে সুবিচার পায় সেটাও চাইছি, এবং চাইছি যাতে সাধারণ মানুষ আমাদের পাশে থাকে এই লড়াইতে।
আজকে টোটাল কতগুলো দেখলেন? অনেকেই পেশেন্ট দেখলাম, আপনাকে ধন্যবাদও জানিয়েছেন অনেকে।
এই আজকে ক্যাম্পে আমরা মোটামুটি আশা করছি 400 থেকে 500 জন লোক এখানে পরিষেবা পেতে আসছে। আপনারা জানেন যে এটি রায়গঞ্জ থেকে প্রায় 75 থেকে 80 কিলোমিটার ভিতরের একটি গ্রাম চাকুলিয়া। এখানে মানুষ এমনি শহরের যে পরিষেবা যেগুলো পায় সেগুলো এখানে ঠিকঠাকভাবে তারা পায় না। তো এর জন্য আমরা রায়গঞ্জ মেডিকেল কলেজের বিভিন্ন স্পেশালিস্ট ডিপার্টমেন্ট থেকে এসেছি, চক্ষু চিকিৎসকরা এসেছে, আমরা মেডিসিন ডিপার্টমেন্ট থেকে এসেছি। এছাড়া আমরা এখানে ইসিজি এবং বিনামূল্যে ওষুধ রোগীদেরকে দেওয়ার চেষ্টা করছি।
কি নাম আপনার?
আমি ডক্টর তন্ময় মণ্ডল, আমি মেডিসিনের PGT, Raiganj government medical college.
চাকুলিয়ায় আসার উদ্দেশ্য হলো মানুষকে আরও সচেতন করার জন্য যে আমাদের আন্দোলন হচ্ছে সেটা সম্বন্ধে অবগত করা, মানুষকে আরও পরিষেবা দেওয়ার চেষ্টা করছি আমরা। যদি মানুষের যাতে পরিষেবা আরও বেশি পায়, গ্রামে গঞ্জে পরিষেবা দেওয়ার চেষ্টা করছি, যাতে আন্দোলনের সময় এটা না ভাবে যে চিকিৎসকেরা পরিষেবা বন্ধ করে দিয়েছে। সেটা জানানোর জন্যই আমরা গ্রামে গঞ্জে যাচ্ছি, যাতে এটা না ভাবে যে সরকারি হসপিটালে চিকিৎসা বন্ধ আছে। হসপিটালে যেমন পরিষেবা চলছে, তেমনি পেরিফেরিতেও পরিষেবা চলছে।
এই যে দীর্ঘ 40 দিন পার হয়েছে, কি বলবেন, এখনো ন্যায় বিচার হয়নি।
কারণ হ্যাঁ, আমাদের আসলে এখনও অবধি কোনো সরকার দাবি পূরণ হয়নি, যারা দোষী তারা কোনো শাস্তি পায়নি। তাই আমাদের এইভাবে আন্দোলন এখনও চলবে। আর এইভাবে আমরা বিভিন্ন জায়গায় অভয়া ক্লিনিকের মাধ্যমে আমাদের আন্দোলন, মানুষের সচেতনতা বাড়ানোর জন্য এগুলো চালিয়ে যাব।
আমাদের এই প্রত্যন্ত এই চাকুলিয়াতে এসে এই যে রোগীরা চিকিৎসা পাচ্ছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
সেটা রোগীরা বলবে যে তারা চিকিৎসায় সন্তুষ্ট কিনা, তারা যে পরিষেবা পাচ্ছে তারা নিজেরা স্যাটিসফাইড কিনা, সেটা রোগীরা বলবে। আমরা যে চেষ্টা করছি যতটা সম্ভব মানুষকে পরিষেবা দেওয়া যায়।
এবং এই প্রেসক্রিপশনের মাধ্যমে প্রতিবাদ আপনারা চালিয়ে যাবেন,
হ্যাঁ, প্রতিবাদ চালিয়ে যাচ্ছি আমরা, মানে আন্দোলনও চাইছি মানুষের কাছে এই অভয়া প্রেসক্রিপশনের মাধ্যমে মানুষ যাতে আন্দোলন সম্বন্ধে জানে, কারণ দূর দূরান্তে অনেক গ্রামে গঞ্জে মানুষ জানতে পারছে না আন্দোলন নিয়ে, কলকাতায় কি হচ্ছে এখানে সেটা জানতে পারছে না, সেইগুলোও মানুষের সচেতনতা বাড়বে, সাথে করে মানুষ পরিষেবাও পাবে। আমরা সেটাই চেষ্টা করছি।
এইভাবে আপনারা প্রতিবাদ চালিয়ে যাবেন।
হ্যাঁ, যতক্ষণ না আমাদের সরকার দাবি পূরণ করছে, যতক্ষণ না মানে যারা ক্রিমিনাল তারা পানিশড হচ্ছে, ঠিক আছে, তারা এখনও আমরা কোনো জাস্টিস পাইনি, সেজন্য যতক্ষণ না জাস্টিস পাচ্ছি আমাদের আন্দোলন চলবে।
কি নাম?
আমার নাম ডক্টর অর্পিতা চুনাকর, আমি অপথালমোলজি এসআর।